এইটা হইতেছে বাড্ডা লিং রোড। এখানে যাওয়ার কারণ আমি বলতেছি, আমি প্রায় এক মাস অসুস্থ ছিলাম, জ্বর আক্রান্ত ছিলাম। তো এ থেকে এখানে যাওয়া, বিভিন্ন ডাক্তারের কাছে টেস্ট পরীক্ষা নিরীক্ষা শেষ করে বাড্ডা লিং রোড যায়। এখানে একটি পপুলার হসপিটাল রয়েছে। হ্যাঁ, ওই সুবাস্তু মার্কেট ওই যে দেখা যাচ্ছে ষোলোতলা বিল্ডিং, এর পাশে হচ্ছে পপুলারের মসজিদ আটতলায়। এখান থেকে মূলত ভিডিও করা। এই পপুলারের নিচে এই যে দেখতেছেন ফার্মেসিতে দাঁড়িয়ে রয়েছে, সিরিয়াল ধরে রয়েছে। এখানে দুইটা লিফট আছে, এই যে লিফটে সিরিয়াল ধরে রয়েছে। লিফটে উপরে উঠলাম, উপরে যে অফিস, ডাক্তারকে দেখালাম, ডাক্তার পরীক্ষা দিল, রক্ত পরীক্ষা। এখানে এসে দেখালাম পরীক্ষা করতে কত টাকা লাগবে, তারা বলতেছে পাঁচ হাজার একশত ষাট টাকা। আমি করছি যে কিছু কমানো যাবে না, বলছে যে এক টাকাও কমানো যাবে না, করলে করেন না করলে না। এখানে বড় বড় মেশিন রয়েছে, এই যে দেখুন উপরে এগুলা মেশিন, এখানে পরীক্ষা নিরীক্ষা করে। এরপরে যেগুলি এখানে পরীক্ষা করা সম্ভব হয় না সেগুলি বাইরে পাঠায় দেয়। আমার রক্ত পরীক্ষাটা একটা পরীক্ষা বাইরে করতে দিয়েছিল। এরপর থেকে এখানে যে পপুলার, এখানে আমার পরীক্ষা নিরীক্ষা শেষে এখান থেকে আবার রিপোর্টটা পাওয়া যায় নিচতলা থেকে। পপুলার ডায়াগনস্টিক সেন্টার ঢাকা, আটতলা নয়তলা বিশিষ্ট একটি হসপিটাল, নিজস্ব জায়গা। এর পাশেই রয়েছে প্রিমিয়ার শপিং মল। দেখছেন কত ডিজাইন করে এই শপিং মলটা বানিয়েছে। উপরে থাকার জন্য আবাসিক, আর পাঁচতলা পর্যন্ত শপিং মল হয়ে থাকে সাধারণত। দেখুন, আর ওই যে ষোলোতলা বিল্ডিং দেখতেছেন সোজা, ওইটা হচ্ছে সুবাস্তু মার্কেট। ওখানে একদিন ভিডিও করে আপনাদের দেখাবো। ওখানে ওটা আরো উন্নত, দেখছেন কত বিল্ডিং।
কি বিশাল। এখান থেকে পরীক্ষা নিরীক্ষা করে আমি এক মাদ্রাসায় এই অসুস্থ অবস্থায় পরীক্ষা নিতে যাই। অসুস্থ হওয়ার আগে আমার নাম দিয়েছিল, এটা ভিডিও করা রমজানের আগে। তো রমজানের শেষের আগের দিকে, বছরের শেষের দিকে আমাদের পরীক্ষা হয়, ছাত্রদের পরীক্ষা নিতে যেতে হয় বিভিন্ন মাদ্রাসায়। তো আমার আশুলিয়া, ঢাকা আশুলিয়াতে পরীক্ষা নেওয়ার জন্য পাঠিয়েছিল। এই যে মাদ্রাসায়, এই মাদ্রাসায় আমি পরীক্ষা নিতে যাই। তো এই যে আশুলিয়া ঢাকা জামিয়া কারিমিয়া আহমদিয়া আফদানিয়া মাদ্রাসা, এই মাদ্রাসার ছাত্রদের পরীক্ষা নেওয়ার পরে খাওয়া দাওয়া শেষে ওখান থেকে তারা আমাদেরকে বিদায় দেয়। খুব আপ্যায়ন করেছিল তারা, তাদের ব্যবহার অনেক সুন্দর। দেখুন মাদ্রাসাটি তিনতলা, এদিকে পাশে দুইতলা, আর পাশেই রয়েছে একটি ছোট্ট ঘর। এখনো পুরোপুরি চতুর্দিকে বিল্ডিং করতে পারে নাই। কিছু ফুলের গাছ রয়েছে। আর এটা হচ্ছে মসজিদ। এই যে মসজিদে ছাত্ররা বসে রয়েছে জোহরের নামাজ পড়ার জন্য। আমরা মূলত সকালে ওখানে যাই, পরীক্ষা নিরীক্ষা শেষ করে জোহরের আগে শেষ করে ফেলি আমরা, পুরো নামাজ পড়া হয়। এই যে দ্বিতীয় তালা, এটা এইখানে হেফজখানা। এখানে মূলত আমরা দুইজন শিক্ষক, একজন ডান পাশে একজন বাম পাশে বসে দূরত্বতা বজায় রেখে তিরিশ পারা গ্রুপ এভাবে পরীক্ষা নেওয়া হয়। পরীক্ষা শেষে নামাজ। দেখুন তারা কত শৃঙ্খল, কত সুন্দরভাবে আদব কায়দা সহকারে তারা বসে রয়েছে। এটা তাদের বডি। বিভিন্ন মাদ্রাসায় প্লাস্টিকের বালতি গামলা ব্যবহার করে, এখানে স্টিলের তারা দিয়ে যায়। এখানে খাবার কার কতটুকু লাগবে দেয় তারা। এখান থেকে আমি আবার বগুড়াতে যাই। আমার এক মসজিদে কথা চলতেছিল যে ওখানে তারা আমাকে চাকরি দিবে ইমামতির জন্য। তো সে থেকে আমি ওখানে যাই, যে জিজ্ঞেস করি যে কত টাকা বেতন দিবেন। তার আগে বলছিল যে এখানে আসেন, তারপরে আমরা কথা বলবো। ওখানে গিয়ে তাদেরকে জিজ্ঞেস করি যে কত টাকা দেবেন, সাত হাজার টাকা।
সে উমরা করে আসছে, হজ করে আসছে, কিন্তু একজন ইমাম সাহেবকে মূল্যায়ন করতে জানে না। সাত হাজার টাকায় কি পরিবার চলে? তো আমি বললাম, আমি যেখানে আছি এই ঢাকা শহর, ওখান থেকে চলে আসে আমি অসুস্থ অবস্থায় গিয়েছিলাম, আসে আবার পরীক্ষা নিরীক্ষা দেওয়া ছিল। তো আমি তাকে বললাম যে দেখুন, আমি যেখানে থাকি সেখানে পনেরো হাজার উপরে আমার বেতন দেওয়া হয়, সব কিছু খাওয়া দাওয়া থাকা মিলে ধরলে প্রায় বিশ হাজার টাকার মতো আসে। তো প্রত্যেকে চায় যে এক জায়গা থেকে আর এক জায়গায় গেলে সে যেন একটু বেতন বেশি পায়। তো আপনি তো করছে দেখেন আপনি, আমরা এর থেকে বেশি দিতে পারবো না। আমি করছি ঠিক আছে, পরে জানাবো। পরে আর জানানো হয়নি। তো এই যে চলে আসলাম পপুলারে, এসে আবার পরীক্ষা দেওয়া ছিল, রিপোর্ট নেওয়ার জন্য ছিলাম। এই যে দেখুন, এটা বিকালে তোলা। কত ঢাকা শহরে মানুষ মনে করে এখানে কত শান্তি, যারা ধনী মানুষ তাদের শান্তি, যারা গরিব, এই দেখুন আপনি যে গরিব অসুস্থ, আপনাকে পুঁজি করে রক্ত পরীক্ষা দুইশো টাকা হলেই হয়ে যায়, সেই জায়গায় আপনার কাছ থেকে নিতেছে পাঁচ হাজার টাকা। চিন্তা করা যায়? পাঁচ হাজার টাকা দিয়ে আপনি রক্ত পরীক্ষা করতেছে, এ এক টাকাও কম রাখবে না, পাঁচ হাজার একশত ষাট টাকা। তো এই হলো ঢাকার যারা ধনী হইতেছে, ডাক্তাররা ধনী হইতেছে, বিল্ডিং কিনতেছে, ফ্ল্যাট কিনতেছে, আর যারা গরিব তাদের টাকাগুলি দিয়ে তারা এগুলি করতেছে। এই সাধারণত সর্বোচ্চ আমাকে এক মিনিট দেখলো বা দুই মিনিট, এর ভিতরে তারা ভিজিট রাখলো আমার কাছ থেকে আটশত টাকা। পরবর্তীতে আবার রিপোর্ট নিয়ে যায় দেয়, ওই এক মিনিট দেখে আবার দুইশত টাকা। যাই হোক, আপনারা ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আমার কষ্টের কথা কিছু জায়গাতে যায়, জায়গাগুলো ভালো লাগে। আল্লাহর পরীক্ষা চলতেছে। এটা হচ্ছে বগুড়া একটি জায়গা। ঠিক আছে ভাই, ধন্যবাদ। জাযা।